প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি অ্যাডভোকেট জিৎ, ঢাকা জজকোর্ট। আজকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে, আপনারা অনেক সময় নিজেদের মধ্যে, অর্থাৎ বন্ধু কিংবা এমন কোনো সম্পর্ক রয়েছে যে সম্পর্কে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় এবং বিশ্বাস করার মতো। ধরুন আপনারা দুই বন্ধু দুজনকেই খুব বিশ্বাস করেন এবং বিশ্বাস করার মতো যথেষ্ট কারণও রয়েছে। আমি সেদিকে যাচ্ছি না। আজকে যাব এমন একটি বিষয়ে যে বন্ধুর জন্য আপনি সব কিছু করতে পারেন, তারই প্রেক্ষিতে কিংবা ধারাবাহিকতায় আপনার বন্ধু আপনাকে এসে বলল, বন্ধু আমি তো ব্যাংক থেকে লোন নিয়েছি, সেক্ষেত্রে বা লোন নিব, সেক্ষেত্রে তোমাকে Guarantor হতে হবে। আপনি আপনার বন্ধুর কথা অনুযায়ী Guarantor হয়ে গেলেন যে আমার বন্ধুই তো, সমস্যা কি, আমি একটা গ্রান্টারই তো, একটা স্বাক্ষরই তো হয়ে যায়। বিষয়টা বিশ্বাসের খাতিরে আপনি করে দিয়েছেন। আপনার বন্ধু কিন্তু আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেনি কিংবা করবেও না। এখন আপনার বন্ধু যখন লোন নেওয়ার পরে লোন পরিশোধ করতে ব্যর্থ হবে কোনো কারণে, হতে পারে না এমন কোনো দুর্ঘটনা যার দরুন আপনার সেই বিশ্বস্ত বন্ধুটি লোন পরিশোধ করতে অক্ষম এবং তিনি ব্যর্থ হয়েছে, সেক্ষেত্রে আপনি যে সেই লোনের এগেনস্টে যে স্বাক্ষর দিয়েছেন Guarantor হিসেবে, তার অর্থ এই দাঁড়ায় যে আপনার বন্ধু যদি টাকা পরিশোধ করতে না পারে, সেক্ষেত্রে উল্লেখিত টাকা আপনি পরিশোধ করবেন। গ্যারান্টারের অর্থই হচ্ছে এটা। আপনারা অনেকেই বিষয়টা খুব সাধারণভাবে নিয়ে থাকেন। বিষয়টা ততটা সাধারণ নয় যতটা আপনারা ভেবেছেন। যখন আপনার নামে আপনার বন্ধু যখন ডিফল্ট হয়ে যাবে, তখন মামলা হবে, বিজ্ঞ আদালতে মামলা হবে। যেই কর্তৃপক্ষ থেকে লোন নেওয়া হয়েছে সেই কর্তৃপক্ষ আপনার বন্ধুর নামে মামলা দায়ের করবে এবং আপনি Guarantor থাকার কারণে সেই ব্যাংক কর্তৃপক্ষ কিংবা আর্থিক প্রতিষ্ঠান আপনার নামেও মামলা দায়ের করবে। কারণ হলো আপনি প্রতিশ্রুতি দিয়েছেন যে যদি আপনার বন্ধু টাকা পরিশোধ করতে সক্ষম না হয়, সেক্ষেত্রে আপনি Guarantor হিসেবে টাকা পরিশোধ করবেন। আপনি টাকা পরিশোধ করে দিলে কোনো সমস্যা নেই। এখন মামলা হয়েছে, এর প্রতিকার কি? এর প্রতিকার, আপনি যখন Guarantor হিসেবে নিশ্চয়তা দিয়েছেন, সেক্ষেত্রে আপনার বন্ধু যখন টাকা পরিশোধ করতে না পারবে, সেক্ষেত্রে আপনাকেই টাকা পরিশোধ করতে হবে। এটা আপনার জন্য বাধ্যকর।
যদি এরূপটি হয় যে আপনার বন্ধুর কোনো সম্পত্তি রয়েছে, সেক্ষেত্রে আপনি বিজ্ঞ আদালতকে সহযোগিতা করবেন। আপনি একটি নির্দিষ্ট টাকা জমা দিয়ে জামিনে মুক্ত হওয়ার পরে আপনি আপনার বন্ধুর কাছ থেকে সেটি আদায় করে নিতে পারবেন। কিন্তু আপনার বন্ধুর দেওয়ার কোনো রকম সামর্থ্য নেই, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে উক্ত টাকা দিতে হবে। এখন আপনি বলবেন, আমারও তো দেওয়ার সামর্থ্য নেই, তাহলে আপনি তো Guarantor হয়েছেন, সেক্ষেত্রে আপনার কাছ থেকে টাকা আদায় করে নেওয়ারও ব্যবস্থা রয়েছে। সেই বিষয়ে জানতে হলে চোখ রাখুন আইন-360° চ্যানেলে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন সকলে।